আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল সত্যি যদি আমরা এখন নিরাপত্তা দিতে চাই যেভাবে প্রতিবেশীরা আধা জল খেয়ে লেগেছে নিরাপত্তা দিতে হলে ষড়যন্ত্র থেকে বাঁচাতে হলে জাতিকে শিরিক থেকে বাঁচাতে হবে তাছাড়া সম্ভব না আর আমরা চাই এই জন্য এদেশ যেন শিরিক মুক্ত হয় বহু চেষ্টা আমরা বিভিন্ন তারা লড়াই করে আল্লাহর রাস্তায় ফায়াকুতুলুনা ওয়াইয়াতুন আগে মারে এরপরে মরে আমাদের সেই সময় এখন সামনে আগে মরি গেলে হবে না আগে মারা লাগবে যেহেতু আয়াতের মাঝখানে আরম্ভই হয়েছে লড়াই কি এটা বসে থাকার কাজ লড়াই না এ লড়াই বিভিন্ন পর্যায়ে হতে পারে সেরকম পর্যায়ে যদি আসে আমরা ভোট যুদ্ধ ভোট যুদ্ধ শুধু নাম শুনছি এই লড়াই যেন বিজয় হতে পারি সেরকম যোগ্যতা সেরকম পরিবেশ তৈরি করা লাগবে যদি মারা লাগে আগে মারতে হবে পরে যদি মরা লাগে মরতে হবে পরে থাকেন আপনাকে কোরআন শরীফ দিয়ে হবে না বুখারী শরীফ দিয়ে যাবেন আপনারে বাকারি শরীফ লাগবে আল্লাহ আপনাকে বজার তৌফিক দিন বলেন আমিন এ ইমান আনার পাশা পাশে জ্ঞান অনজয় যদি আমরা আমল করতে পারি দিন যত যাবে সৃষ্টি জগতের সামনে আমাদের মর্যাদা সম্মান আল্লাহ বাড়াতেই থাকবে আল্লাহ যেন আমাদেরকে এটা দেখান বলেন আমিন কোরআনে কারিমের সূরা মুতাফফিফিন এখান থেকে মাত্র তিন চারটা আয়াত আমরা তেলাওয়াত করেছি তাফসীর আকারে আপনারা সেই মাগরিব থেকে বসে আছেন তো আমি দেখতে পাচ্ছি অনেকে ওঠা ওঠি করছে এটা পোশাক পায়খানার ব্যাপার আছে আবার অনেকের বিড়ির নেশা আছে বিড়ি খাওয়ার যাদের নেশা আছে এই মানুষগুলো তো উঠবে এদেরকে আপনি ওয়াজ করে ঠেকাতে পারবেন না সুতরাং যাদের পোশাক পায়খানা বিড়ি খাওয়ার খুব নেশা লেগেছে আপনি খেয়ে আবার চলে আসবেন একেবারে চলে যায় না সেই আবার চলে আসবে আসবেন তো ইনশাল আমরা করানে কারিমের সোরা মত খুব ভালো করে শুনবেন এটা একটা আমাদের সামাজিক জীবনের কাজ আল্লাহ বলেন মত মানে কি যারা নেওয়ার সময় বেশি করে নেয় আর দেওয়ার সময় ওজনে কম দেয় এই মানুষগুলোর ধ্বংস কামনা করেছে আল্লাহ নিজে বলেন না আজ আমাদের পরিবার সমাজ আর রাষ্ট্র এই ওজন কম বেশি এইটার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে আমি যেমন বিশ্ববিদ্যালয়ে দেখেছি অনেক সার যারা আছে যারা ডক্টর বিভিন্ন ভার্সিটি থেকে যারা ডক্টরেট করে আসে আলাজার থেকে মদিনা থেকে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে তারা জ্ঞান আহরণ করে আমাদেরকে যারা শিক্ষা দেয় তারা কিন্তু নেওয়ার সময় বিভিন্ন জায়গা থেকে নিয়েছিল। কিন্তু দেওয়ার না। তখন বলে লাগবে। করা উনি অন্য বিশ্ববিদ্যালয়ে প্রাইভেটে যে ক্লাস করায় আমি শুধু ভার্সিটির সারদের উদাহরণ দিলাম এই জন্যে এটা প্রাইমারি থেকে শুরু করে একেবারে কলেজ পর্যন্ত সব জায়গায় হাফিজি মাদ্রাসা থেকে একেবারে দাওরা মাদ্রাসা পর্যন্ত ওয়ান থেকে কামেল পর্যন্ত প্রত্যেকটা জায়গার জন্য বলছি শিক্ষক যারা আছেন নেওয়ার সময় যারা বেশি বেশি জ্ঞান অর্জন করেন দেওয়ার সময় যারা সঠিক ভাবে দিতে চান না ছাত্রদেরকে তখন আবার প্রাইভেট পড়া লাগবে কসিং করা লাগবে আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন এক কথা বলছেন আল্লাহ সোনার শুরুতে এইটাই জানিয়েছেন ওয়াইলোল্লেল মতাবিনাল্লাদি নাই দা তালু আলান্নাসি অ্যাস্তাওফুল ধ্বংস হয় মানুষগুলো যারা নেওয়ার সময় বেশি নেয় দেওয়ার সময় কম দেয় আর সারাটা জীবন আমরা এই লাইনে আছি নেওয়ার সময় কিন্তু এলেম নেওয়ার সময় জ্ঞান বিভিন্ন জায়গা থেকে যেভাবে সংগ্রহ করি কিন্তু ওইটা যখন বিলতন করার সময় হয় ডেলিভারি দেওয়ার সময় হয় এটা তখন আর সঠিক ভাবে আমরা দিতে চাই না বিভিন্ন ক্রস কারণ দেখিয়ে ধ্বংস করে দেবেন তারা ওজনে কম বেশি করে না এটা সবার জন্য প্রযোজ্য হযরতে হজরতে সাল্লামের জামানায় তার জাতিকে আল্লাহ যে দুইটা কারণে ধ্বংস করেছিলেন তার এক নাম্বারে তারা ওজনে কম বেশি করত। আজ মতে আমরা দাবি করে হাজারো মানুষ এখানে আসি তারা খাদ্য ভেজাল দেয় খাদ্যের ভেতরে বিভিন্ন বিষ মিশিয়ে দেয় এই কথা বলেন না কেন এই যে ফরমালিন যারা দেন এইটা খেয়ে যদি কোনো মানুষ অসুস্থ হয় তার বিভিন্ন শরীরের অর্গান গুলো নষ্ট হয়ে যায় লোকটা যদি মৃত্যুর করে ঢলে পড়ে আপনি তো ফলের ভেতরে সবজির ভেতরে খাদ্যের ভেতরে ফরমালিন দিয়েছিলেন বিষ দিয়েছিলেন ঔষধ দিয়েছিলেন কিন্তু কেমতে আপনি যখন উঠবেন তখন মানুষ হত্যাকারী তালিকায় উঠবেন আমি তো আয়াত পড়ার পরে দেখতে পাই বাংলাদেশে বহু মানুষ মানুষ হত্যাকারী তালিকায় মতে উঠবে কথা বলেন ঠিক কিনা এখানে খুব সাবধান এই জায়গায় কোনো খাদ্যে ভেজাল দেবেন না খাদ্যের কৃত্রিম এই যে বিভিন্ন মানুষ টাকা পয়সার জন্য এগুলো সংকট তৈরি করেন আপনি যে কত বড় অপরাধী আল্লাহর কাছে আপনি টের পাচ্ছেন না যারা খাদ্যের কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্টে ফেলে রাখেন আল্লাহ পাক বলেন যখন মানুষ খাবার থাকার পরেও সংকট তৈরি করে তখন আমার আরো কেঁপে যায় কারণ পৃথিবীতে সবচেয়ে বেশি আদর আর মহাব্বত করে বানিয়েছিলাম আমার বান্দাকে এই বান্দা বান্দীদেরকে যারা জিনিস থাকার পরও কষ্ট দেয় ওদেরকে আমি আল্লাহ ঘৃণা করি বলেন নাউযুবিল্লাহ বাংলাদেশে এটা মাঝে মাসে আমরা দেখি সম্পদ থাকার পরও খাদ্য থাকার পরও কৃত্রিম সংকট তৈরি করে করে মানুষকে কষ্টে ফেলে দেয় যেই ধনী গুলো এগুলো করছে এমাহাকুল্লাহুর রিবা ওয়াইরুবিস সাদাকাত হারাম কোন জিনিসে আল্লাহ বরকত দায়নি বরকত আল্লাহ দিয়েছে হালালে এজন হারাম ইনকাম সারা করেছেন আপনি তাকান তাদের দিকে এত কোটি কোটি টাকার মালিক হয়েছিল কেউ বেগম পাড়া কেউ সাহেব পাড়া বানিয়েছে কিন্তু কি হলো তাদের টাকা 8 কোটি 10 কোটি 12 কোটি টাকার গাড়ি ঢাকার রাস্তায় পড়েছিল 5 তারিখের পরে কেউ যে মালিক আছে প্রমাণ দেওয়ার জন্যও কেউ যায়নি জেলখানায় পৌঁছতেছে এখন বাংলার সর্বশ্রেষ্ঠ ধনী চিনি দরবেশ কি হয়েছে তার টাকা বৈধ অবৈধ নেই সাতটা ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে ছত্রিশ হাজার কোটি শেয়ার মার্কেট লোড করেছে ব্যাংক গুলো দেউলিয়া বানিয়ে দিয়েছে এক দর এমন একটা ভয় ধরেছিল মানুষ উপর থেকে বিশ্বাস করতো না না এত বড় দর কাজ করতে পারে এইজন্য ও দাড়ি কেটে নম হয়ে গেছে আদালতে একজন জিজ্ঞাসা করেছিলেন আফরমান দাড়ি কাটলেন নবীর জন্য ও বলে দিয়ে বলেছে বেশি সিল না দাড়ি রাখা সুন্নত আর জান বাঁচানো ফরজ আমি দাড়ি কেটেছিজন্য জান বাঁচাতে চেষ্টা করেছিলাম কিন্তু মারলাম না নৌকা আমারে ধরিয়ে দিয়েছে নৌকায় করে পালাছিল না আমি শুধু হাসির জন্য জীবন থেকে কিছু শিক্ষা নেন বাংলার শ্রেষ্ঠ ধনী তালিকায় ওনার নাম সালমান এফ রহমান দরবেশ বাবা এখন শুয়ে আছে মাটির বিছানায় হারামে আল্লাহ আপনাকে আরাম দেয়নি সত্যি কথা বলতে আল্লাহ এই বিষয়টাকে গরুর বলে দিয়েছেন আমি হুজুরকে বলছি অমাল অ বাংলার মানুষেরা দুনিয়ার জীবন কিন্তু গুরুর গরুর মানে ধোকা আপনি কি মনে করেন যে আপনার ছেলে মেয়ে আপনাকে খুব ভালোবাসে কে বলিস আপনাকে আপনার বউ আপনাকে খুব ভালোবাসে আজকে বাড়িতে যদি একটু মরার ভান করে বলেন যে আপনার স্বামী তো মারা গেছে যে খাটের উপরে আপনি থাকেন এই খাটের নিচে তাকে আমরা মাটি দেব আল্লাহর কসম এ দেশের কোন বউ রাজি হবে না ওই জিনিস রেখে আমি জিন ভোতের কামড় খাবো দেখেছেন কি ভালোবাসা আপনার জন্যে আপনার সন্তান আপনার মা বাবাও ধোকা আপনার মা বাবা আপনার জন্য ধোকা অনেকে মা বাবার মুখে হাসি ফোটাতে ছেলে মেয়ের মুখে হাসি ফোটাতে স্ত্রীকে সুখে রাখতে হালাল হারাম দেখে না বাবা শাহ হালাল সব হালাল কি হবে জানেন আপনি আমি বাস্তব বলছি দুইশ বছর পর মাত্র কত বলেন বলেন মাত্র দুইশ বছর পরে যদি আজকের এই প্রধান অতিথি উনি যদি এই গ্রামে ঘুরে আসে দুইশ বছর পর তখন তো এখানে আর আমরা একজনও থাকবো না কি দুইশো বছর পরে ওনাকে আল্লাহ যদি আবার বাঁচিয়ে বলে যা দুনিয়া দেখে আয় উনি এসে যদি সিরাজগঞ্জের এই বেলকুসিতে ওনার বাণীতে এসে বলে দুই তালা বিল্ডিং আমার ওই সময় যারা এখানে বসবাস করবে ওনারে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবে কে আপনি আমি কি বেশি বলছি আপনি ফিরে এসে দেখেন শুধুমাত্র আপনাকে পরিচয় দিতে গেলেই মারবে বলবে আপনার থাকা জায়গা নেই এই জন্য এরকম ভন্ডামি করছেন গ্রামে মসজিদ আছে ওখানে বারান্দায় রাতটা থাকেন সকালে ফোটেন এটা বলবে আপনার নিজের পরবর্তী প্রজন্ম আরে ভাই আমার তিন পুরুষের পরে আমি আর চিনি না আমার বাবা রিয়াজউদ্দিন তার বাবা জাহান আলী তার বাবা নমাজুদ্দিন এরপরে আমি আর চিনি না সত্যি কথা বলছি আমার চিনি না কারণ এরপরে যে কারা আছে ওকে হিন্দু না মুসলমান তাও জানি না খুব বেশি হলো না একশো বছর হবে আমার বাবার বাবার বাবা তিন পুরুষ এর আমি আর চিনি না এখন ওই নোমাজ আলী সর্দারের চিনি ছিল বাবা কে আমি তো জানি না উনি যদি এখন এসে কুষ্টিয় বলে যে এই ভিটা আমার এই বাড়ি আমি বানিয়েছিলাম আমি জমি জায়গা আমার করা ওর দাঁত খুলে ফেলবো না ভান্ডা বেপার জায়গা ফান্ডা কে যদি বলে আমি নমাজ আলীর বাবা নমাজ আলী তো চিনি না দুনিয়ার জীবনটা সত্যিই কিন্তু ধকা একজন হারাম অবৈধ ইনকামের পথে যারা পা বাড়িয়েছেন আপনি থামেন নয়তো কিন্তু এইটাই আপনার কাল হয়ে দাঁড়াবে আরে ভাই মানুষের জীবন তো সফল ওই নকটা আল্লাহ বলেন ওই নকটার জীবন সফল সাকসেস যাকে আমি আল্লাহ আস্তে করে আস্তে করে জাহান নামের কাজগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দেয় আর আস্তে আস্তে জান্নাতের কাজের দিকে এগিয়ে দেয় এটা এক অর্থ দুই নাম্বার আর্ত হচ্ছে যাকে কি আমতে আমি আল্লাহ যাহার নামের আগন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেব এই লোকটার জীবন সফল কোরআনে কারিমে আল্লাহ কও নামের রাফকি মাহদম খেতা মহমিস্ক, অফিদাবিকা ফাল এটা না। ফাসিল মোতানা ফিসোন জোরে বলেন আমিন আরবুল আল আমিন জানিয়েছেন আমিন রাফি মাক্স শব্দের স্বাপ্তি অর্থ হচ্ছে শরাব মদ আল্লাফা কেমন মহাদমাদেরকে পান করাবেন এমন শরাব এই মদের বর্ণনা আল্লাহ দিয়েছেন খেতা মোহ মিসকন মিসক আম্বর দিয়ে যার মুখটা আটকানো থাকবে আজ পর্যন্ত ওই মদের বোতল কেউ খোলে নাই মদের বোতল এমনিতেই গন্ধ হয়ে যায় যদি আটকে রাখেন কোনো জিনিস এটা পৃথিবীর নিয়ম পৃথিবীর কোন জিনিস যদি কেউ এক জায়গায় রেখে দেয় যত দামি জিনিস হোক ওটা নষ্ট হয়ে যাবে আপনি পানি এক জায়গায় রেখে দেন দেখেন গন্ধ হবে পোকামাকড় তৈরি হবে দুর্গন্ধ বের হবে কথা বলছে না পচন ধরে যাবে লোহা লক্ষ এক জায়গায় রেখে দেন দেখেন জং ধরবে মরিচা পড়বে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে পৃথিবীর নিয়মই এইটা কোন জিনিস এক জায়গায় রাখলে ঠিক থাকে না আর মো কাটকালে তো ওটা আগে নষ্ট হয়ে যায় আল্লাহ পাক বলেন একটা মিয়াদ আছে এরপরে ওটা ঠিক থাকে না সে বোতল যা তো বলেন আর যাই বলেন আল্লাহ বলেন আমি এমন মাখতুম দিয়েছি খেতাম মিস্ক এটা আমি যত যাবে তাদের চেয়ারা পাল্টাতে থাকবে তারা মাতাল হবে না কোনো হোসারা হবে না সুতরাং এই জান্নাত পাওয়ার জন্যে যারা প্রতিযোগী আছে তাদের প্রতিযোগিতা করা উচিত কে বলছে সুতরাং আমাদের এই দশর দুনিয়ায় এই নসর পৃথিবীতে আমরা যদি বুদ্ধিমান হয়ে থাকি আমাদের ওই বানানো আল্লাহর যে বাগান জান্নাত যেটাতে মদ আল্লাহ রেখে দিয়েছেন মুখ থেকে ওইটা পাওয়ার জন্য প্রতিযোগিতা করা দরকার মিজা জোহ আমিজা জোহ তাসনিম আল্লাহ পাক বলেন আমি তাসনিম রেখেছি আমি আজকে তাসনিমের ব্যাখ্যাটা পেয়েছিলাম তাসনিম মানে আমরা মনে করি এটার ব্যাখ্যায় তাসনিমের ব্যাখ্যায় আছে সব চাইতে উত্তম এবং সুন্দর পানি বিশ্বের ভেতরে এখন একজনের নাম আপনারা শুনে এই যে নিতা আম্বানি ভারতে বাড়ি এই মেয়েটা যে পানি খায় এ পানির নাম একোয়া একোয়া ডি ক্রিস্টোলা এক এক বোতল সাতশো পঞ্চাশ গ্রামের বোতলের দাম বাংলাদেশের টাকায় একান্ন লাখ টাকা এক পানি মাত্র সাতশো গ্রাম একান্ন লাখ টাকা দিয়ে এক বোতল পানি খায় এরকম যদি এক দশ বোতল পানি রাত দিন মিলে লাগে হিসাব করে কত টাকা আসে পাঁচ গ্রাম স্বর্ণের পোড়ানো স্বর্ণ পোড়ানো যেটা আছে পানি ওই যে ছায় আছে স্বর্ণ পোড়ানো ওইটা ওর ভেতরে দেওয়াটা স্বাস্থ্যের জন্য নাকি ভালো আল্লাহ পাক বলেন জান্নাতের যে মিজাজ হো তাসনিম এটা যদি মানুষের ভেতরে যায় দিন যত যাবে তার চেহারা তত গ্লেজ দেবে জানেন নিতাম বানের বয়স অনেক ষাট বছরের উপরে কিন্তু মনে হচ্ছে তিরিশ বছর বয়স আমার মনে হয় মিডিয়া যারা আছে নেতাম বানির নাম শুনে রসিকার মতো আবার আমার কোন তাল লাগায় আল্লাহ জানে এরা খালি পেছ লাগানোর ধান্দায় আছে আমি একটা উদাহরণ দিলাম তাসনিম দিয়ে এত উত্তম পানি আল্লাহ আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন আই নাই আশরাব বিহাল মুকররবুন যারা আল্লাহর